কথাগুলো, ভুলভাল বকলে হবে, তাই না? কেন ভুলভাল বকবে তুমি? তুমি ভিউজ বাড়ানোর জন্য, তুমি ভাইরাল হওয়ার জন্য কম কিছু করে যাওনি, কম কিছু করে গেছো? কত কিছু করেছো ভিউজ পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য কত কিছু তুমি করেছো। কই এখন কেন করছো না? ও তাহলে আগে মিথ্যা কথা বলতে তুমি, মিথ্যা কথা বলতে, যখন তখন যাকে খুশি টেনে নিয়ে আসতে, যাকে খুশি তুমি টেনে নিয়ে আসতে, তাই না? তাহলে তোমার ভিডিওতেই সব ছিল, আবার তোমার ভিডিওতেই সব ধরা পড়ছে। তাহলে তুমি মিথ্যা মিথ্যা কথাই বলতে, তুমি মিথ্যা কথাই বলতে, বুঝেছো? হ্যাঁ, তাহলে আমি ঠিকই বলতাম কথাগুলো, কথাগুলো আমি ঠিক বলতাম। আজ কিন্তু সেগুলো মিলে গেল। দেখো, আবার মা জানান দিচ্ছেন টিক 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 করে। কি বলতে তুমি, কি বলতে মনে পড়ে? এই তারাপীঠ হার মানিয়ে দিল রে, দক্ষিণেশ্বর হার মানিয়ে দিল, আরও কত কি মন্দির হার মানিয়ে দিল। বলতে কি না, ওটা তোমার নিজের ঘরে যেখানে মন্দির সেখানেও বলেছিলে, যখন সোনামা কৃষ্ণকালী মা ছিল তোমার ঘরে ছাদেতে। আবার যখন হ্যাচারে রোডে এসেছিলে সেখানেও তুমি বলেছো, সন্ধেবেলা একটা ভিডিও করেছো, দেখেছো? মনে পড়ে? পড়ে মনে তোমার? এই বর্ধমানে আমার, তখন তো শুধু আমার মন্দির, আমার কৃষ্ণকালী মা, আমার ভক্ত, এটাই তুমি শুধু উচ্চারণ করতে, এই ওয়ার্ডটাই তুমি শিখেছিলে শুধু। পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করছি কি না তোমাকে আমি বলেছিলাম পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করব, করছি কি না বলো? আমার কথা মিলছে কি না বলুক ভক্তরা, বলুক কৃষ্ণকালী মায়ের ভক্ত যারা আমার ভিডিও দেখে, বুকে হাত দিয়ে বলুক যে ওই কথাগুলো কি আর মঙ্গলবার মুখে বেরোচ্ছে? বেরোচ্ছে ওই কথাগুলো বলুক। আগে বলতো না আমার ভক্ত, আমার ভক্ত, এখন কি সেরকম বেরোচ্ছে? আর বেরোচ্ছে খুব কম ভোভাগ্য। আগে কন্টিনিউ আমার ভক্তরা, আমার ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্ত উনি কিন্তু বলতেন না, বলতেন বলো তো তোমরা? আমি তখন বলতাম কি গো, আর কাকে চিনলো? কৃষ্ণকালী মাকে প্রচার করলে তুমি কৃষ্ণকালী মাকে তো চিনলো। প্রচারটা আমরাই করি, কিন্তু মাকে দেখেই তো মানুষ আসছে। আমরা তো ভগবান নই যে আমরা সব ভালো করে দেব, তাহলে আমাদেরকে কী করে চিনবে? ভগবানের সূত্রপাত থেকেই আমাদেরকে চিনেছে ভক্তরা। তাহলে আগে ভগবান, তারপরে আমি, হ্যাঁ তাই না? আর তুমি সেখানে বলতে তারাপীঠ, দক্ষিণেশ্বর সব মন্দির হার বানিয়ে দিল, হার মানিয়ে দিল কৃষ্ণকালী মায়ের মন্দির। দেখ বর্ধমানে এই কৃষ্ণকালী মায়ের মন্দির আমার মন্দির, এত ভিড় কোথাও হয় না, আমার মন্দিরে ভিড়, এরকম বলতে, আমার মন্দিরে ভিড়, আমার মন্দিরে ভিড়, হার মানিয়ে দিলাম। বলেছো কি না মনে করো, বলেছো কি না কথাগুলো, সেই ভিডিও কিন্তু রয়েছে। আমার মন্দিরে ভিড়, আমার মন্দিরে ভিড়, আমি সব মন্দির হার মানিয়ে দিল কৃষ্ণকালী মা, আমার কৃষ্ণকালী মা। তুমিই বলেছো কথাটা, প্রথম তোমার ঘরে বলেছো, তারপরে সন্ধেবেলা হ্যাচারি রোডে যে একটা ভিডিও সেখানে বলেছো, কই এখন আর বলছো না। আমি তখন বলেছিলাম যে তারাপীঠ কিন্তু ইউটিউবে ভাইরাল হয়নি, দক্ষিণেশ্বর কিন্তু ইউটিউব করে প্রচার করে ভাইরাল হয়নি। আর দক্ষিণেশ্বরে মা এরকম ভুলভাল আদেশ দেয় না, তাদের সেবক সেবিকাদের দেয় না যে আমাকে লাথি মার, ঝাঁটা মার, বা ত্রিশূলে পা দে। ওখানেও তো ভোলা মহেশ্বর অনেক রয়েছে, দেখুন কত মন্দির, খালি ভোলা মহেশ্বরের মন্দির দক্ষিণেশ্বরে দেখবে। এটু করা পায়েস খাওয়া, খালি কোথায় কোথায় রামকৃষ্ণ সারদা, হ্যাঁ বামা খেপাকে তোলো, তাদের প্রকৃত এখনও বাণী জানোই না, প্রকৃত বাণীটাই তুমি ব্যবহার করোনি এখনও। তিন সত্যি, এই তো তিন সত্যি, বুঝতে পারছো? তাহলে বলো, তাহলে মঙ্গলা মা ঠিক ছিলাম তো আমি? হ্যাঁ, তুমি আমি সবাই ইউটিউব করে প্রচার করছি মাকে, তাই তো ভাইরাল হচ্ছি। এ ভিডিও করছে, সে ভিডিও করছে, কিন্তু আমাকে কেউ ভিডিও করে না, মাকে শিবশ্যামা মাকেও কেউ প্রচার করে না। তোমাকে প্রচার করেছে অনেক অনেক মানুষ। তোমার কাছে ভিড় দেখে মানুষ যাচ্ছে, ভিড় দেখে। তুমি বুকে হাত দিয়েও বলবে হাজারবার, আমি জানি, ভিড় দেখে মানুষ যাচ্ছে। 1000 যাক, 2000 যাক, 10,000 যাক, তার মধ্যে 100-200খানার তো কাজ অবশ্যই হবে। সবার কিন্তু তুমি কাজ দেখাতে পারবে না, কখনোই পারবে না কাজ দেখাতে। তারা নাম জপ করে কষ্ট করে ডেকে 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 তবেই মা সাড়া দিচ্ছে তাদেরকে। তুমি কিন্তু ওদেরকে ওষুধ, জড়িবুটি, মাদলি, তবজ কবজ, এটা সেটা, জলপড়া তেলপড়া দিচ্ছ না। আমি শুনছি এরকম মাটির মধ্যে নাকি এরকম ঘষে দিচ্ছ, মানে তুমি নাকি ঝাড়িয়ে দিচ্ছ, মানে এরকম করে টেনে দাও নাকি ঝাড়ানো হয়ে যায়। আবার কাউকে বলছো 3 আঙুলে বুড়ো আঙুলে 3 গুণ পাবার, সেটাও কিন্তু বুড়ো আঙুলটাও আর হচ্ছে না। ভগবান তোমাকে এত আদেশ দিয়ে দিয়েছে, সেগুলো ভুলেই যাচ্ছ তো তুমি। 3 গুণ বুড়ো আঙুলে 3 গুণ পাবার গেল কোথায়?
কোথায় গেল সেগুলো? হ্যাঁ, কই সেগুলো সব চলে যাচ্ছে। মানে এত ভক্ত দেখে তুমি খেয়ে মানে পারছো না আর, না আরও ভক্ত বাড়ুক, আরও তোমার অবস্থা ঢিলা হোক, মানে টাইট হোক ভালো করে, টাইট থেকেই ঢিলা হবে ভালো করে। দাঁড়াও, ওই ভক্তদের জটিলতাতে জট পাকাতে পাকাতে, কারণ অনেক কাজ বাকি আছে তোমার, ওই ভক্তরাই কাজ করবে তোমার। ইউটিউব যারা করে তাদেরকে তাড়ি দেওয়া স্বার্থপরের মতন। মা গো, তোমাকে সবাই মা বলতো, আর যারা ইউটিউব করছিল, প্রচার করলো মাকে, তাদের পেটের ভাতটাও তুমি খেয়ে নিলে। তাদের ঘাড়ে বলে না, তোর হাড় খাবো, তোর মাংস খাবো, তোর ঘাড়ের মধ্যে বসে ডুগডুগি বাজাবো। তুমি তাদের হাড় মাংস খেলে, ঘাড়ের মধ্যে ডুগডুগিটা এখন বাজাচ্ছ। তারা অসহায় মানুষ, মাকে প্রচার করলো, আজ তোমার এত ভক্ত, তুমি পারতে পারতে প্রচার করতে মাকে। কে না কে প্রচার করেছে বলো তো? এখনও করে যাচ্ছে নতুন নতুন। কত ইউটিউব চ্যানেল নষ্ট হয়ে গেছে, কারো কারো ব্যান্ড হয়ে গেছে, কারো টাকা পাওয়ার মুখে নষ্ট হয়ে গেছে। কই তুমি কি বাঁচাতে পারলে না? তুমি তো ভগবান বলেছো, কৃষ্ণ কালী মাও কিন্তু বাঁচাতে পারলে না, কারণ ভগবান বলছেন এত সুন্দর ব্রেন দিয়েছি, তোরা বুদ্ধি খাটাবি না, নিজের পায়ে নিজে কুড়ুল মারবি, আর ভুল হলে কিছু হলে বলবি মা আমাকে বাঁচাও। কখনোই না, কখনোই না, বুঝেছো? কিন্তু পারবে না। তাই বিধির বিধানে যাদের লেখা রয়েছে এই জিনিসটা তার অমুক দিন ভালো হবে, সে দিনটা আসছে, ভালো হচ্ছে, মায়ের নাম জপ করছে, তাই বলছে কৃষ্ণ কালী মার নাম জপ করে হয়ে গেছে। আর সেখানে বলছে তুমি ভগবান, তোমাকে ভগবান বানিয়ে দিচ্ছি। সেখানে তোমার বলা উচিত যে ভগবান আমি না রে, কৃষ্ণ কালী মা করে দিয়েছে, আমি করে দিইনি। আমি এত কষ্ট করে মানুষের সমস্যা ভালো করছি শিবশ্যামা মায়ের মন্দিরে, কিন্তু আমি কোনোদিন বলিনি যে আমার জন্য ভালো হচ্ছে, শিবশ্যামা মার আশীর্বাদ আছে বলেই ভালো হচ্ছে। শিবশ্যামা মা আমাকে সেই জিনিসটা দিয়েছেন, কষ্ট করতে বলেছেন, বলে কষ্ট কর কেষ্ট পাবি, ইজিভাবে আমি কিচ্ছু করে দিই না। যার বিধির বিধান, যার ভবিষ্যতে যা লেখা রয়েছে, মায়ের গর্ভ থেকে যখন আমরা জন্ম নিই, গর্ভ যখন আসছি তখন থেকেই তৈরি হয়ে যায় আমাদের পেট থেকে, মায়ের গর্ভ থেকে যখন থাকি গর্ভতে, তখনই আমাদের ভবিষ্যৎবাণী ভগবান তৈরি করে দেন। তোমার কাল কী হবে, পরশুদিন কী হবে, সব কিছু বিচার করে উনি তৈরি করে দিচ্ছেন, তবে পাঠাচ্ছেন এই জন্মভূমিতে, এই ধরিত্রীতে, বুঝেছো? এই বসুমতী মাটিতে মাকে, মার কাছে। তুমি ভালো করছো আর সেটার নাম কামাচ্ছ তুমি। হ্যাঁ, বলো না এসব কথা, বলো না, বারবার বলছি। এখনও অনেক অনেক ভুল হচ্ছে তোমার। তুমি পুজো দেখাচ্ছ না, ভুলভাল পুজো করছো, দেখাচ্ছ না, বুঝেছো?
শুধরেছো অনেক কিছু, তাই ঠান্ডা মাথায় কথা বলছি। আমি সেবিকা, হাজারবার আলবাত হাজারবার অবশ্যই ভুলটা ধরবই। আমার ভুল যেমন ধরতে দিয়েছে সবাইকে, আমিও ধরবো তোমার ভুল। তাই তুমি তাহলে এখন মালাটা নিচ্ছ না, প্রণামটা করছো না, জোর করে যেগুলো দিচ্ছে দিচ্ছে, স্বইচ্ছায় নেই, কিন্তু আগে তুমি স্বইচ্ছায় নিতে, তাই কথাটা বললাম। আর এই তারাপীঠ দক্ষিণেশ্বরের নাম তুলবে না। তারাপীঠ হার মেনে গেল, দক্ষিণেশ্বর হার মেনে গেল, আমার কৃষ্ণকালী মা বর্ধমানে, আমার কৃষ্ণকালী মা বর্ধমানে ভাইরাল, এত ভিড় দেখ, সব মন্দিরকে হার মানিয়ে দিল। এই যে কথাটা তুমি বলেছো না, এটা তোমার মুখে শোভা পায় না। এটা সেবিকা হয়ে অহংকারের কথা বলে এটাকে, এটা অহংকার কিচ্ছুই না। আর সেই অহংকার তোমার একদিন পতনের কারণ হবে, তুমি দেখো, মিলিয়ে রেখো। কিন্তু আমরা লড়াই করব ভক্তদের জন্য, যেন মন্দিরটা হোক, কারণ ভক্তরা কোনো ভুল করেনি। তোমার ভুলের জন্য ভক্তরা কেন শাস্তি পাবে? তোমার ভুলের জন্য কেন কৃষ্ণকালী মা শাস্তি পাবে? বুঝেছো? সবসময় লড়াই করে এসেছি, তোমার ভুলটাকে ভুল ধরি, ঠিকটাকে ঠিক ধরি, ঠিক বলি, ঠিক আছে? যাই হোক, খুব ভালো লাগলো যে তুমি মালা পরছো না, প্রণাম নিচ্ছ না। আমি এটাও বলেছিলাম, তোমার যদি মালা পরার শখ থাকে মাকে আগে মালা পরিয়ে দাও না, মায়ের গলার মালাগুলো তুলে তুমি পরো, নিয়ে পরে নাও। যদি নাও হয় আগে মালা মাকে পরিয়ে দাও। জবা ফুলের মালা তো এমনিই পরতে নেই, গাঁদা ফুলের মালা, রজনীগন্ধা ফুলের মালা পরো, মাকে আগে পুজো করো, মাকে সেবা করো, তারপরে তুমি পরো। আমি সেটাও তোমাকে বলেছি, সেই অপশানটাও দিয়েছিলাম, বলো। তাহলে আমি হিংসে করে কিন্তু করিনি। যদি তোমার না জানা থাকে আমি একটু বুদ্ধি দিলাম, তোমার লাগলে কাজে লেগে যেতে পারে, দিয়েছিলাম। কিন্তু এখন নিজের থেকেই তোমার ঘৃণা ধরে যাচ্ছে, আর প্রণাম নিতে ইচ্ছে করছে না, আর মালা ছুটে ছুটে যেন চোর, যেন চোর আসছে মন্দিরে, ছুটে ছুটে যেন আসছে, যেন চুরি করেছে ভক্তরা ধরতে যাচ্ছে, ছুঁয়াছুঁই খেলছে, লুকোচুরি, এই কিত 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 কিত, এই কিত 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 হচ্ছে, বা এই কবাডি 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 হয় না, সেরকম খেলা হচ্ছে এখন, ছোঁয়াছুঁই খেলা হচ্ছে। তুমি যখন গাড়ি থেকে নামছো, এখন গাড়ি করে আসছো, বাইক করে আসছো, খুব সুন্দর বাইকটা চকচক করছে, স্কুটিটা, স্কুটি তোমার বর চালাচ্ছে। তো মায়ের মন্দিরে ছুটে ছুটে যাচ্ছ কেন? সেবিকা আসছো একটা কত সুন্দর একটা গেট আপ নিয়ে, তা সেখানে ছুটছো কেন? তারপরে এসে মন্দির ধারে হাঁপিয়ে গেছি, বাবা এরা তো আমার শেষ করে দেবে, এরকম হাঁপাচ্ছ, হেসে বলছে হ্যাঁ এরা তো শেষ করে দেবে, বাবা পালিয়ে পালিয়ে ছুটে ছুটে আসতে হলো কেন? সেবিকা প্রণাম নেওয়ার শখ, মা বলেছে মালা পরবে নাকি তুমি, না মালা পরলে নাকি মা মালা পরে না, তা তুমি কেন ছুটবে? তুমি কেন মালা পরবে না? পরতেই হবে, তাহলে মায়ের পুজো কী করে হচ্ছে? তোমার তো এগুলোই পুজো বলেছো তুমি, মন্ত্রতন্ত্র কিছু লাগে না, এইসবই মালা, এইগুলোই করলেই পুজো হয়ে যায়। যদি ভুল করি ক্ষমা করে দিও, এগুলো তোমারই কথা, তোমারই ভিডিওতে আছে, তাই বললাম, ঠিক আছে? তুমি ভালো করে জানো আমি বাড়িয়ে কিছু কথা বলা পছন্দ করি না।